হরে কৃষ্ণা। বরুথিনী একাদশী ব্রত মহা মহা উৎসব কি। এই গরমে যে আমাদের যে একাদশীর ব্রত, সেটা হচ্ছে বরুথিনী একাদশী। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অগ্নি তাপে আমরা জ্বলছি। সেরকম একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। বারুদের মধ্যে বারুদের মতো যে একাদশী। তো অবশ্যই এই একাদশীর ব্রত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশী হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তাই আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। চৌঠা মে শনিবার একুশে বৈশাখ কৃষ্ণ একাদশী, এই বরুথিনী একাদশী। এই বরুথিনী একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী, কারণ বৈশাখ মাস হচ্ছে ব্রতের মাস, আর ব্রতের মাসে যেই একাদশীগুলো হয় সেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী হয়। তাই অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত পালন করলে আপনার ভগবান খুব সন্তুষ্ট হবেন। কেন? কারণ এই একাদশী খুব গুরুত্বপূর্ণ একাদশী। আজকে আমরা এই একাদশী সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য এবং পালনের সময় আমরা সবাইকে বলে দেব এবং আমাদের স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সবাই দেখে নেবেন। এবং এই বরুথিনী একাদশী কিভাবে পালন করবেন সবকিছু আমরা এই একাদশীর মাহাত্ম্যে আলোচনা করব। তো সবাই মনোযোগ সহকারে শেষ অবধি আমাদের কথাগুলো শুনবেন এবং আপনার এই মনুষ্য জন্মকে সার্থক করবেন। তো এই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে এবং একাদশী ব্রতের আগের দিন বা সকালবেলা আপনারা এর সংকল্প করবেন এবং সংকল্প মন্ত্র আমরা স্ক্রিনে দিয়ে দেব। এবং এই একাদশীর পরের দিন সকালবেলা যে পারণের সময় আছে তখন কোনো জগন্নাথের প্রসাদ বা কিছু দিয়ে আপনারা এই একাদশীর পালন করবেন। অবশ্যই এই একাদশী আগের দিন হ্যাঁ কাঁসার পাত্রে ভোজন, হ্যাঁ এবং অন্যান্য যে আছে সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং একাদশীর দিন অবশ্যই চা, পান, বিড়ি, সিগারেট এগুলো, বিস্কুট এগুলো গ্রহণ করবেন না। এগুলো গ্রহণ করলে একাদশী ব্রত থাকে না। এবং একাদশীর দিনে পঞ্চ রবি শস্য বর্জনীয়, যেমন ধান, ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, যব, ভুট্টা, হ্যাঁ, এগুলো আপনি একাদশীতে গ্রহণ করবেন না। এবং তেল বীজ, হুম, বিভিন্ন রকম সর্ষের তেল, সয়াবিন তেল, এগুলো একাদশীতে গ্রহণ করা যাবে না। হ্যাঁ, একাদশীতে যা যা গ্রহণ করা যাবে সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই আপনারা ফলাহার করতে পারেন বা সাবুদানা বা সবজি এগুলো গ্রহণ করতে পারেন। একাদশীতে সর্ষের তেল এবং সয়াবিন তেল গ্রহণ করবেন না, সানফ্লাওয়ার তেল বা ঘি দিয়ে আপনারা সবজি তৈরি করতে পারেন এবং সেগুলো গ্রহণ করতে পারেন। তো অবশ্যই একাদশী ব্রত ঠিকঠাক মতো পালন করুন। আট থেকে আশি সকলের জন্য একাদশী। হ্যাঁ, যার আট বছর বয়স হয়ে গেছে তখন থেকেই তাকে অবশ্যই একাদশী ব্রত পালন করা উচিত, আশি বছর বয়স অবধি। তো অবশ্যই, এবং শুধু বিধবারা করবে সদাবারা করবে না এরকম নয়, সমস্ত স্ত্রী পুরুষ এবং সকলের জন্য এই একাদশী ব্রত পালনীয়। অবশ্যই আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। তো এখন আমরা একাদশীর যে মাহাত্ম্য সেটা আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাবো এবং তারপরে আমি একাদশীর যে পালনের সময় সেগুলো বলে দেব এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে যেখানে আছেন। হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী ব্রত মহামহোৎসব কি যায়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণন করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম প্রসিদ্ধ প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। এই বৈশাখ মাসের যে একাদশী, এটা খুব প্রসিদ্ধ একাদশী, এটা কি সেটা আপনাদের আমরা জানাবো এখনই। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইতি ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য দুর্ভাগা স্ত্রী এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। যদি কেউ দুর্ভাগা হয়ে থাকে বা দুর্ভাগা স্ত্রী বা বিভিন্ন সমস্যা, কষ্ট এবং বিভিন্ন সমস্যায় যারা ভুগছেন, যুঝছেন, তারা অবশ্যই এই ব্রত পালন করবে।
ভক্তি ও মুক্তি প্রদান প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। যে এই ব্রত পালন করলে আর গর্ভবাস করতে হবে, মানে পূর্ণ পুরো আবার জন্মগ্রহণ করতে হবে না, জন্ম মৃত্যুর চক্র থেকে তিনি মুক্তি লাভ করবেন। এই ব্রত প্রভাবে মান্দাতা, ধুমধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন এবং বিভিন্ন রাজা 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 জগতে বিখ্যাত ব্যক্তিরা এরাও এই একাদশী ব্রত পালন করে ভগবত ধাম লাভ লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফলে কেবলমাত্র এক বারথিনী ব্রত পালনের পালনে লাভ হয়। যে দশ হাজার বছর তপস্যা করলে যে ফল হয়, এক বারথিনী ব্রত একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ করে থাকে। হ্যাঁ, যে শ্রদ্ধা শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই একাদশী ব্রত পালন করেন তিনি ইহলোক এবং ইহলোক এবং পরলোকে সবকিছু। কেন এত গরম কষ্ট করে এই একাদশী ব্রত পালন করতে হয়? তো অবশ্যই একাদশী ব্রত পালন করুন, তাহলে এর ফলটাও বেশি। হুম, যেখানে কষ্ট বেশি সেখানে ফল বেশি। হে নৃপশ্রেষ্ঠ, হ্যাঁ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত ই হচ্ছে অন্নদান। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোকে, দেবলোকে এবং মানুষেরা অন্নদানের অন্নদানেই পরিতৃপ্ত হন। এই অন্নদান করেই সবাই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। কন্যাদান এবং অন্নদান সমান। স্বয়ং ভগবান গোলকে অন্নদানে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন, গোদানকেও অন্নদানের সমান বলা হয়। আবার এই সমস্ত প্রকারের দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। সমস্ত দানের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। কিন্তু এই বারথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। তো বারথিনী ব্রত শ্রেষ্ঠ ব্রত, তাই এই ব্রত পালন করলে বিদ্যাদানের মতো ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষেত পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বারথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্ন, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিন পরিত্যাগ গ্রাহ্য। যে কি কি কখন করতে হয় সেটা অবশ্যই এখানে বলে বলে দিয়েছেন যে প্রত্যেক একাদশীতেই অবশ্যই এরকম আপনাদের পালন করতে হবে। যেমন একা দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন করতে নেই, মাংস খেতে নেই, মসুর ডাল, ছোলার শাক বা ছোলার ডাল, শাক, মধু, হ্যাঁ, অন্যের দেওয়া অন্ন, দুইবার আহার, মৈথুন এগুলো পরিত্যাগ করতে হয়। এবং একাদশীর দিনে অবশ্যই দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, হ্যাঁ, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। এবং দ্বাদশীর দিন কি করবেন? কাঁসার পাত্রে ভোজন করবেন না, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাগ। এটা সমস্ত একাদশীর বেলায় সমান নিয়ম পালন করা উচিত। হে রাজন, এই বিধি অনুসারে বারুথিনী ব্রত ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তো এই একাদশীর দিন কি করতে হয়? রাত্রি জাগরণ করতে হয়। যারা এই রাত্রি জাগরণ করবেন তারা অবশ্যই অনেক ফল লাভ করবেন। তাই আহ সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। যারা যমরাজের এই হ্যাঁ যমবান থেকে, যমদণ্ড থেকে মুক্ত হতে চান তারা অবশ্যই এই বরুথিনী একাদশী ব্রত পালন করুন। হুম বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো অবশ্যই এই বরুথিনী একাদশীর ব্রত সকলে পালন করবেন এবং ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। হ্যাঁ, এবং এখন আমরা এই একাদশীর যে পালনের সময় সেটা আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আপনারা এই একাদশীর ব্রতের যে পালন পালন এটা সঠিক সময়ে করবেন।
এবং স্ক্রিনে দেওয়া দিয়ে দেওয়া হবে, আপনারা এটা দেখে নেবেন এবং যে যেখানে কাছে আছেন সেই অনুযায়ী আপনারা এই ব্রত ভঙ্গ করবেন। অবশ্যই জগন্নাথের প্রসাদ বা ভগবানকে ভোগ লাগিয়ে চিরা মুড়ি বা অন্ন এগুলো ভোগ লাগিয়ে আপনি দ্বাদশীতে পালন করতে পারেন। তো যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা পাঁচ তারিখে, হ্যাঁ পাঁচই মে সকাল পাঁচটা থেকে নয়টা বাইশের মধ্যে পালন করবে। যারা ইম্ফলে আছেন তারা চারটা পঁয়ত্রিশ থেকে আটটা উনষাটের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটি এবং তার আশেপাশে আছেন তারা চারটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতের মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা এক থেকে নয়টা বাইশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা চোদ্দ থেকে নয়টা তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা পাঁচটা দশ থেকে নয়টা চৌত্রিশের মধ্যে পালন করবেন। এবং যারা কাঠমান্ডুতে আছেন তারা পাঁচটা একুশ থেকে নয়টা সাত সাতচল্লিশের মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা উনষাটের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা পাঁচটা চল্লিশ থেকে দশটার মধ্যে পালন করবেন অবশ্যই। এবং যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা ছত্রিশ থেকে দশটা দুইয়ের মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা চারের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা চারের মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন তারা ছয়টা পাঁচ থেকে দশটা চোদ্দোর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তিনের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা পাঁচটা সাতান্ন থেকে দশটা নয়ের মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই ছয়টা আট থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা ছয়টা তিন থেকে দশটা পঁচিশের মধ্যে পালন করবেন। এবং যারা উদমপুরে আছেন তারা পাঁচটা আটত্রিশ থেকে দশটা দশের মধ্যে পালন করবেন। এবং সারা বিশ্বের পালন সময় আমরা স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে সেই মধ্যে পালন করবেন। এবং সবাই লাইক এবং কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, তারপরে একাদশীর সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে আপনাদের, তা আপনারা কমেন্টস করতে পারেন বা ফোন করতে পারেন। আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন করুন এবং কমেন্টস করুন, লাইক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বরুথিনী একাদশী ব্রত মহামহোৎসব কি জয়।